বিশ্বের নাম্বার ওয়ান অলরাউন্ডার, বাংলাদেশের ক্রিকেটকে অনেক কিছু দিয়েছে। সো এটার সাথে সমস্ত বাংলাদেশ ইভেন সারা বিশ্ব একমত, এইটা নিয়ে কোনো প্রশ্ন নাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন সময়ে পাঁচই আগস্ট রিং রোডে রুবেল নামে একজন গার্মেন্টস শ্রমিককে গুলিবিদ্ধ করা হয়। সাতই আগস্ট চিকিৎসা চলাকালীন সময়ে তিনি মারা যান। এখন এই গুলিবিদ্ধ করার ইন্ধনদাতা কিংবা হুকুমদাতা হিসেবে সাকিব আল হাসানকে আঠাশ নম্বর আসামি হিসেবে মামলা করা হয়। এখন সাকিবের যারা ভক্ত, বিশেষ করে অন্ধ ভক্ত যারা, তাদের প্রশ্ন হচ্ছে সাকিব হচ্ছে বিশ্বের নাম্বার ওয়ান অলরাউন্ডার, ইভেন বাংলাদেশকে বিশ্ব দরবারে সে প্রমোট করেছে, বাংলাদেশকে ক্রিকেটকে অনেক কিছু দিয়েছে। সো তার নামে এইভাবে কোনো মামলা আমরা মানতে চাই না। মেন ব্যাপারটা হচ্ছে সাকিবের ভক্তদের প্রথম যে যৌক্তিকতা, যে বিশ্বের নাম্বার ওয়ান অলরাউন্ডার, দেন বাংলাদেশের ক্রিকেটকে অনেক কিছু দিয়েছে, সো এটার সাথে সমস্ত বাংলাদেশ ইভেন সারা বিশ্ব একমত। তো এইটা নিয়ে কোনো প্রশ্ন নাই। প্রশ্ন যেখানে সেখানে হচ্ছে উনার নামে কোনোভাবে কোনো মামলা দেওয়া যাবে না, কারণ বাংলাদেশে কোটি কোটি মানুষ সাকিবের ভক্ত। তো যেই মানুষের কোটি কোটি ভক্ত থাকতে পারে, যেই মানুষ বাংলাদেশের ক্রিকেটকে বিশ্ব দরবারে তুলে ধরতে পারে, যেই মানুষ সারা বিশ্বের নাম্বার ওয়ান অলরাউন্ডার হতে পারে, সেই মানুষের নামে কোনোভাবে কোনো মামলা থাকা উচিত না। এটা হচ্ছে সাকিবের ভক্ত। সো এখন তারা সাকিবের হয়ে লড়বে। ইভেন আমার মনে হয় শাহবাগে হচ্ছে তারা প্লট বুকিং চলছে অলরেডি, যে তারা হচ্ছে কবে আন্দোলনে নামবে আর কি। সো এ ধরনের পরিকল্পনা তাদের মাঝে চলছে, ইভেন তাদের কথাবার্তায় এমনটাই বোঝা যাচ্ছে। সো এখন মামলার বিষয়ে কয়েকটা কথা বলি, যে যে মামলাটা করা হয়েছে, এই মামলাটা মামলা করার ক্ষেত্রে আপনি চাইলে কোনো মানুষের নামে মিথ্যা মামলা করতে পারেন, বাট মামলা করার পরে এটা কোর্টে যাবে, দেন এটা ইনকোয়ারি হবে, বিচার বিশ্লেষণ হবে। উনি যদি আসলে এটার ইন্ধনদাতা না হয়ে থাকেন, দোষী না হয়ে থাকেন, তাহলে উনি হচ্ছে নির্দোষ বলে প্রমাণিত হবে, ইভেন উনি সব জায়গা থেকে মুক্ত হবে। বাট এখন সাকিবের ভক্তদের কথা হচ্ছে না, উনার নামে মামলাই করা যাবে না। কেন উনার নামে মামলা করতে হবে? যে দেশের জন্য এত কিছু করেছে, যার এত বড় একটা ফ্যান বেস, সেই মানুষের নামে কেন মামলা হবে দেশে? এখন এই অন্ধভক্তদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি। মনে করেন আমি একটা ফ্যামিলি থেকে বিলং করি, আমার ফাদার মার্ডারার, আমার ব্রাদার, আমার হোল ফ্যামিলি মার্ডারের সাথে যুক্ত।
ইভেন আমি কোনোভাবে মার্ডারের সাথে যুক্ত না, বাট আমার একটা দারুণ একটা ফ্যান বেজ আছে, প্লাস আমার কিছু স্কিল আছে, এই স্কিলের জন্য আমি সারা বিশ্বে হচ্ছে সমাদৃত। আমি যেইভাবে সারা বিশ্বে ওই স্কিলের সাথে সমাদৃত, ঠিক সেমভাবে আমার আচার আচরণের কারণে আমি সারা বিশ্বের মানুষের কাছে আর একভাবে বিয়াদব নামেও আমি হচ্ছে খুবই পরিচিত, যে এ খুবই একজন ভালো স্কিলফুল মানুষ, বাট ইনি হচ্ছে বিয়াদব। এখন আমার ফ্যামিলির যে সদস্যগুলো আছে, আমি সহজে দশজন সদস্যগুলো আছে, নয় জনের নামে মামলা হয়েছে একটা হত্যা মামলা হিসেবে। আমি আমার ফ্যামিলিকে সর্বোচ্চ সাপোর্ট করি, ইভেন তারা যে মার্ডারার সেটা আমি জানি, তা সত্ত্বেও আমি আমার ফ্যামিলিকে সাপোর্ট করি। ইভেন আমার ফ্যামিলির যে নানা ধরনের জুলুম আছে, সেই জুলুম থাকা সত্ত্বেও আমার ফ্যামিলি যে ইলেকশনে গেছে, সেই ইলেকশনের ক্যান্ডিডেট হিসেবেও আমি হচ্ছে ছিলাম। ইভেন আমি শুধু ছিলাম এমন না, আমি শপথ গ্রহণও করেছি আমার ফ্যামিলির হয়ে, যে আমি আমার ফ্যামিলির সাথে অলওয়েজ আছি, ঠিক আছে, এইভাবে আমি শপথ গ্রহণ করেছি। তো এখন আমার ফ্যামিলির নয় জনের নামে মামলা হয়েছে আর আমি আমার ফ্যামিলির সাথে যুক্ত আছি। তো এখন বলেন যে আমি কোনোভাবে ওই মামলার আসামি আমাকে বানানো অযৌক্তিক বলে আপনার মনে হয় কিনা? কারণ আমি আমার ফ্যামিলির, যদি আপনি ইসলামী দৃষ্টিকোণ থেকে দেখেন, যে অন্যায় করে, ইভেন অন্যায় দেখে চুপ থাকে, ইভেন তার ক্ষমতা আছে, হয় আপনি মুখ দিয়ে কথা বলবেন, আপনি লেখনী দিয়ে প্রকাশ করবেন, নাই কোনো মাধ্যমে অন্যায় হলে আপনি সেটা প্রকাশ করবেন। সো আপনি অন্যায়ের সাথে মানে কোনো রকম প্রতিবাদ করেন নাই, চুপ ছিলেন, তার মানে আপনি এটার সাথে একাত্মতা প্রকাশ করেছেন, তার মানে আপনি এক ধরনের অপরাধী। সো আপনি এই দৃষ্টিকোণ থেকে অপরাধী। এখন মামলার যে ব্যাপার, এটা হচ্ছে আপনার সংবিধান অনুযায়ী, কোর্টের যে আইন অনুযায়ী আপনাকে টোটাল ইনকোয়ারি করে প্রুভমেন্ট করে দেন তারপরে আসছে আপনার বিচার বিশ্লেষণ করবে। সো এখানে আপনার কোটি কোটি ফ্যান বেস, দেন তারপরে ক্রিকেটকে বিশ্ব দরবারে তুলে ধরা, দেন বিশ্বের নাম্বার ওয়ান অলরাউন্ডার হওয়া, এটা কোনো যৌক্তিক আইনের ভিতরে পড়ে না আপনাকে হচ্ছে নির্দোষ প্রমাণ করার জন্য। আপনাকে নির্দোষ প্রমাণ করার জন্য যৌক্তিক যে ব্যাপার সেটা হচ্ছে আপনার ডকুমেন্ট সব প্রেজেন্ট করা যে আপনি সম্পূর্ণভাবে নির্দোষ, আপনি কোনো কিছুর সাথে ইন্ধনদাতা নন, আপনি এটার সাথে হুকুমদাতা নন। সো আপনার এতটুকু বুঝতে হবে। সো আমি বাংলা মানে আমার দেশের মানুষকে যত দেখছি আমি তত মানে খুবই অবাক হচ্ছি আর কি, যে একটা কমন সেন্সের ব্যাপার, যেটা নর্মাল কমন সেন্স দিয়ে চিন্তা করলে আপনি সব কিছু বুঝতে পারবেন। এই কমন সেন্সটা আপনারা কেন খাটাচ্ছেন না, আপনারা অযৌক্তিক কথা কেন বলছেন? সো আমি মনে করি আমাদের এডুকেশনে অ্যাটলিস্ট লজিক্যাল থিঙ্কিংয়ের যে ব্যাপারটা, এটা ইনক্লুড করা খুবই জরুরি। যে আপনি কম্পিউটার সায়েন্সে পড়েন কিংবা আপনি ম্যাথমেটিক্স পড়েন, তার মানে আপনার হচ্ছে প্রপোজিশনাল লজিক এটা সেটা আপনার পড়া লাগবে এমন না। যে যে সাবজেক্টেই পড়ুক ওই সাবজেক্টের ভাষায় তাকে কিছু লজিক্যাল ব্যাপার, কমন যে লজিক্যাল যে ব্যাপারগুলো, এগুলো তাদের প্রত্যেকেরই শেখা উচিত। আদারওয়াইজ এই যে গাধার মতো একটা অন্ধভক্ত, দেন আমি তার ফ্যান, তার মানে সে দুনিয়ার সব কিছু। আমি ব্যক্তিগতভাবে কোনো মানুষের কোনো মানুষের অন্ধভক্ত না। হ্যাঁ, কিছু মানুষের আইডিওলজি আছে যেটা মানুষের কল্যাণে, ইভেন নিষ্ঠার কল্যাণ, নিষ্ঠার জন্য আর কি, সে আইডিওলজিকে আমি হচ্ছে প্রাথমিকভাবে সাপোর্ট করি। বাট যদি তার নামে কোনো রকম লজিক্যাল প্লাস প্রুভমেন্ট সহ যদি কোনো মামলা কিংবা কোনো কিছু আসে, তো আমি মেনে নিতে বাধ্য হব, যদিও আমি তার ফ্যান। ইভেন আমি মেনেও নিব যে হচ্ছে তিনি অপরাধী। সাকিব আল হাসানের যারা অন্ধভক্ত তাদের ক্ষেত্রে আমি আর একটা কথা বলে রাখি, যদি আপনার বয়স আঠারো বছর হয়ে থাকে কিংবা আপনি দুইটা গত দুইটা নির্বাচন যদি পেয়ে থাকেন, তো গত দুইটা নির্বাচনে আপনার যে ভোটার যে অধিকার ছিল, যে ভোটার একজন বাংলাদেশি নাগরিক হিসেবে আপনার যে ভোটার অধিকার, সেই ভোট আপনি দিতে পারেন নাই। তো সেটা আওয়ামী লীগ সরকারের কারণে আপনি সেই ভোটটা দিতে পারেন নাই। সেই আওয়ামী লীগ সরকারের একজন প্রতিনিধি হিসেবে সাকিব আল হাসান ওই ভোটে অংশগ্রহণ করেছে। ইভেন সে আপনার ভোটার অধিকারটা ক্ষুণ্ণ করেছে। সে জানে এটা হচ্ছে একটা মানুষের অধিকার, বাট সে জেনে শুনেও এটা ক্ষুণ্ণ করেছে। সো আপনি এই দিক থেকে বিবেচনা করলেও দেখতেই পাচ্ছেন যে উনি অপরাধী। সো এই কমন সেন্সগুলো আপনি কাজে লাগান। দেন তারপরে আওয়ামী লীগ সরকার যে স্বৈরাচারী একটা সরকার ছিল, দেশের মানে দেশকে কিভাবে ধ্বংস করেছে সেটা তো এ টু জেড প্রুভমেন্ট আপনাদের হাতে আছে এই মুহূর্তে। সো সেই লজিক সেইটা কাজে লাগান। এইরকম অন্ধ গাধার মতো মূর্খের মতো ভক্ত হয়ে নিজেকে আর বেশি নিচে নামানোর কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না।
এটা ছিল আমার সর্বশেষ কথা। ইভেন কেউ যদি মানে ডিফারেন্ট লজিক আরও কিছু হতে পারে, যেমন মনে করেন একজন মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দাড়ি টুপি অলওয়েজ পরে বেড়ায়, ইভেন সে হচ্ছে রাত্রে চুরি করে, ইভেন ডাকাতিও করে। আচ্ছা, আপনি কোনটা কনসিডার করবেন? মানে সে প্রকৃত মুসলিম সেটা কনসিডার করবেন, নাকি আপনি তাকে ডাকাত ইভেন চোর বলে কনসিডার করবেন? প্রশ্ন আপনাদের কাছে, এটা আপনারা দিয়ে যাবেন। সো এটাই ছিল। যদি কোনো ভুল কথা বলে থাকি অবশ্যই সেটা জানাবেন, হয়তো বা আমার সেন্স থেকে কিছুটা ভুল হতে পারে, আমি সেটা কনসিডার করে আপনাকে রিপ্লাই দিব যে আমার ওই কথায় কেমন ছিল। আর যদি আপনাদের আরও কিছু লজিক থাকে আপনারা সেটা দিতে পারেন এখানে। সো এই ছিল, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ। যাওয়ার আগে আরেকটা কথা, অন্ধভাবে অন্ধভাবে কাউকে বিশ্বাস করবেন না, হোক না সে আপনার জন্মদাতা পিতা মাতা, আপনার দেশের যে কোনো কেউ, অন্ধভাবে কাউকে সাপোর্ট করবেন না।